কি রে, এটা কি?
পাতুরি।
কিসের পাতুরি? ইলিশ মাছ?
হ্যাঁ, ইলিশ মাছ।
আমার তো ফেভারিট। আর তোমার?
আর আমারও ফেভারিট।
আমি ভাতের সঙ্গে স্যালাড আর ঘুগনি, আর কি নিয়েছি? ইলিশ মাছের পাতুরি।
হ্যাঁ, আর ঘুগনির সাথে এক্সট্রা মটরও আছে।
হ্যাঁ, এক্সট্রা মটর। আর এই পাতুরিটা কেমন হয়েছে বলো তো সবাইকে?
টেস্টি লেগেছে, এটা তন্দুরি।
তন্দুরির মতো লেগেছে?
হ্যাঁ।
আমার তো বেশ ভালো লাগে।
আর আমার।
তোমারও?
হ্যাঁ।
তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ।
এদিকে আসো, তুমি খেয়ে নিয়েছো?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।
আমি এখন গিয়ে হচ্ছে এটাকে খাবো। Yummy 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 yummy.
আর আমাকেও একবার টেস্ট করাও।
এটা ঝাল বাবা, মশলা।
এটা ঝাল নয় মা।
তুমি বড় হয়ে গেছো।
না, মনে হচ্ছে এটা কম ঝাল।
তাহলে সবাইকে টাটা, আমার পাতুরি বানিয়ে নিয়েছি।